উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক হজরত খান উল আজম উলুখ খানি জাহানের প্রতিষ্ঠিত খলিফাতাবাদ রাজ্যের রাজধানী ছিল বাগেরহাট। ১৬শ শতাব্দীতে খান জাহান আমলে নির্মিত ইসলামী স্থাপত্য রীতির মসজিদগুলোর গুরুত্বের জন্য ১৯৮৫ সালে বাগেরহাটকে ঐতিহাসিক মসজিদের শহর ঘোষণা করা হয়। দেশের তিনটি বিশ্ব ঐতিহ্যের মধ্যে অন্যতম ষাট গম্বুজ মসজিদ। তবে পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় এই স্থানকে ঘিরে দীর্ঘদিনেও প্রয়োজনীয় সুযোগ সুবিধা গড়ে ওঠেনি। তবে নানা সংকটের মধ্যেও বিশ্ব ঐতিহ্যকে ঘিরে আগ্রহের কমতি নেই দেশি বিদেশি পর্যটকদের।
আমার বাড়ি ফরিদপুর, সেখান থেকে আমরা এখানে আসা। খুবই দারুণ পেলে। যদি এখানে আরেকটু বিষয় থাকতো যে আপনার বাচ্চা কাচ্চাদের জন্য যদি আরেকটু রাইডস, কিছু রাইডস যদি বেশি থাকতো, তাহলে পরে আরো পর্যটন বেশি আসতো।
এই মসজিদটার ভিতরে ঢোকার পরে মনে একটা প্রশান্তি আসছে। প্রশান্তি আসার পর আমি নিজে ওইখানেও যে উজু করে দুই রাকাত দাখিল মসজিদের নামাজ পড়ছি।
আমি ছোটকাল থেকে আসছি ষাট গম্বুজ দেখতে, অনেক ভালো লাগে আমার, তাই আসছি। এখানে আমরা প্রত্যেক বছরই আসি।
আমরা ফ্যামিলি নিয়ে আসছি, ফ্যামিলি যারা আসছে তাদের জন্য যদি একটা ইউটিলিটির ব্যবস্থা থাকতো, সুয়ারেজ টয়লেট ব্যবস্থাপনায় বা ওয়াশরুম যদি ব্যবস্থা থাকতো পর্যাপ্ত পরিমাণ।
পর্যটন শিল্প আরও বিকশিত করতে ষাট গম্বুজ মসজিদকে ঘিরে জনবল সংকট নিরসনের দাবি এই কর্মকর্তার। আর ঐতিহাসিক এই স্থানকে পর্যটন বান্ধব হিসেবে গড়ে তুলতে নানা পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
আমরা কিন্তু ইতিমধ্যে ঘোড়ার দিঘিটাকে সুন্দর করে পরিষ্কার করেছি। ঘোড়ার দিঘির চতুর্দিকে একটি ওয়াকওয়ে কাজ চলমান ছিল, সেটা আংশিক কাজ শেষ হয়েছে। যদি সেটা সম্পূর্ণভাবে কমপ্লিট করা যায় তাহলে কিন্তু দর্শনার্থীরা আরেকটু আমাদের ফেসিলিটিস পাবে।
বিনোদনের পাশাপাশি যে মানে আবাসনের যে ব্যবস্থাটা করা যায়, তাহলে আমার মনে হয় যে দর্শনার্থী আরও বাড়বে। এবং পাশাপাশি বাগেরহাটের কিন্তু শুধু এই মসজিদটা নয়, এর আশেপাশে ছোট ছোট আরও বেশ কিছু স্থাপনা রয়েছে, সেগুলোকেও আমরা মনে হয় যদি সংরক্ষণ করতে পারি, জনগণটাকে জানতে পারবে এবং আরও নতুন সংখ্যক দর্শনার্থী আমরা পেতে পারি।
গত এক বছরে ষাট গম্বুজ দর্শনীয় স্থানে দেশি ও বিদেশি প্রায় ১০ লাখ পর্যটক ভ্রমণ করেছেন, যা থেকে সরকার রাজস্ব পেয়েছে ১ কোটি ১২ লাখ টাকা। সময় সংবাদ, বাগেরহাট।